রবিবার মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বাৎসরিক কর্মশালা অনুষ্ঠিত হল নবগ্রাম তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। এদিনের অনুষ্ঠিত এই কর্মশালায় উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাংসদ খলিলুর রহমান এবং নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল। কর্মশালার নেতৃত্ব দেন নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ। এছাড়াও উপস্থিত ছিলেন নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল, জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ অজিফা বেগম ছাড়াও গ্রামের বিভিন্ন ব্লকের তৃণমূল কংগ্রেসের প্রধান এবং অঞ্চল সভাপতিরা। সেই সঙ্গে ছিলেন তৃণমূল কংগ্রেসের অন্যান্য বিশিষ্ট নেতৃবৃন্দ, কর্মী এবং সমর্থকরা। কর্মশালার মূল আলোচ্য বিষয় ছিল সংগঠনকে আরও শক্তিশালী করা, ভবিষ্যতের পরিকল্পনা প্রণয়ন এবং দলের নীতি নির্ধারণ। সাংসদ খলিলুর রহমান তার বক্তব্যে উন্নয়নের কাজগুলির উপর আলোকপাত করেন এবং দলের কর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল বলেন, দলের প্রতি আনুগত্য ও সাধারণ মানুষের জন্য কাজ করাই আমাদের মূল লক্ষ্য। এই কর্মশালা নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের অগ্রগতির পথে আরেকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে গণ্য করা হচ্ছে। এই কর্মশালায় নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডলের হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন নবগ্রাম ব্লকের কিরীটেশ্বরী অঞ্চলের একাধিক যুবকরা। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, দৈনিক বাংলা নিউজ।
নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা কর্মশালার আয়োজন করি, অর্থাৎ শিক্ষা শিবির, পার্টি ক্লাস। সেই আমাদের পার্টি ক্লাস হলো, তাতে আমাদের ক্রিম কর্মী যারা বুথ লিডার, অঞ্চল লিডার, তারাই শুধু এসেছিলেন। আমরা 1200 মতো লোকের আয়োজন করেছিলাম, এখানে ডেকেছিলাম। জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি সম্মানীয় খলিলুর রহমান সাহেব এবং আমাদের বিধায়ক কানাই কাকা, ওনারা উপস্থিত ছিলেন। ওনারা মূল্যবান বক্তব্য রেখেছেন, আমাদের কর্মীরা সেটা গ্রহণ করেছেন, শুনেছেন, শুনে সেই মোতাবেক ওনারা কর্মসূচি দিয়েছেন, সেভাবে আমরা ঝাঁপিয়ে পড়বো এবং রাজ্যেরও যে কর্মসূচি সেগুলো নিয়েও আমরা ঝাঁপিয়ে পড়বো আগামীতে। এবং আজকে কিছু বিজেপি ছেড়ে আমাদের দলে যোগদান করলেন কিরীটেশ্বরী অঞ্চলে, এই কর্মসূচি ছিল।
কতজন জয়েন করেছে?
আজকে প্রায় গ্রামের যে লিডার 10-12 জন জয়েন করলো, তাতে গ্রামের ম্যাক্সিমাম লোকে জয়েন করে গেল, 100-র উপরে হবে ওদের যারা অনুগামী আছে, অনুসারী আছে।